দাদা, শালির তো বিয়ে হয়ে গেল, কষ্ট হচ্ছে না? হ্যাঁ, ভালো আছেন? হ্যাঁ।
কি গো, এখানেও তোমরা সব ভালো আছে?
আমার সঙ্গে তোমরা একদম মানে দু নম্বরই করেছো, এটুকু আমি বলতে পারি।
হ্যাঁ, দু নম্বরই করিনি, দু নম্বরই করিনি।
কারণ তোমরা আসলে তোমরা অনুষ্ঠানে এসেও না খেয়ে চলে গেছো রাত।
তো হয়ে গেছে, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুবই ভালো আছো। সো আমার কাছে হঠাৎ একটা ফোন এলো, বিশ্বজিৎ দা ফোন করলো, বলে ভাই তুই কোথায় আছিস? তাই আমি বললাম যে আমি ডানলপে আছি। বললো তাড়াতাড়ি করে রেডি হয়ে আজকে কিন্তু তোকে আসতেই হবে, আর আজকে যদি না আসিস তোর সাথে কোনোদিন কথা বলবো না। তার কারণ হচ্ছে বিয়ে বাড়িতে সেদিনকে গিয়েছিলাম, না বলে পালিয়ে এসেছি। আর আজকেও ফোন করলো, বলে ভাইজান আসছে ওখানে, তো একসাথে সবাইকার সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে, কথাবার্তা হবে, তোকে আমি লোকেশন পাঠাচ্ছি, তাড়াতাড়ি করে রেডি সেডি হয়ে আয়। বাসে, ট্রেনে, অটোতে যেতে গেলে অনেক সময় লাগবে, সেই জন্য আমি ওলা বুক করে নিলাম। এই ভাইয়ের গাড়িতে আমি যাচ্ছি, আমার অনেকটা সময় বেঁচে যাবে, তো তাড়াতাড়ি করে আমি বিয়ে বাড়িতে পৌঁছাতে পারবো। আর সময় মতো পৌঁছালে তাহলেই আমি ভাইজানের সাথে সাক্ষাৎ করতে পারবো আর দেখা করতে পারবো, এই জন্যই তাড়াহুড়ো করে যাচ্ছি। তো চলো, এখন আমি এসে পৌঁছালাম যশোর রোড। এখান থেকে আর পনেরো মিনিট মতো সময় লাগবে। দাদা কিন্তু খুব সুন্দর গাড়ি চালাচ্ছে, আমার কিন্তু খুবই ভালো লাগলো। এই ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে চলেছে। আর এখনো পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও, আর বেশি বেশি করে হোয়াটসঅ্যাপে শেয়ার করবে, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। তো চলো এখান থেকে যাই এখন। এই যে দেখতে পাচ্ছ হিরো ওস্তাদ, আমাদের ওস্তাদ আমাকে নিতে এলো, বলে এখানে নেমে পড়ো। তারপরে আমরা এখানে নেমে আবার যাচ্ছি। এখান থেকে আর কতটা ভাই? সামনেই। তো যাই হোক, ভাইজান এখনো ঢুকিনি। তো আজকের ব্লগটা ও সেই লেভেলে হতে চলেছে। আর ভাবিওনি যে আজকে বিয়ে বাড়ি খাওয়া হবে, আবার বিয়ে বাড়িতে ভাইজানের সাথে দেখা হবে এটাও ভাবিনি। আল্লাহ তোমার লাখ লাখ শুকরিয়া। তো চলো, বিশ্বজিৎ দা ফোন করছে। ভালো থাকবে। তোমার বাড়ি কোথায়?
বিরাট বিরাট।
কোথায়? জিরাটে বাড়ি ভাইয়ের। এ বলছি যে তুমি প্রত্যেক বিয়ে বাড়িতে এরকম একটু কাছে নিয়ে আসো, সাউন্ড শোনে।
হ্যাঁ,
প্রত্যেক বাড়ি বাড়ি বিয়ে বাড়িতে যাও?
আমাকে ইনভাইট করলে আসি।
বিয়ে বাড়ি ছাড়া আর কোথায় যাও?
যে কোনো অনুষ্ঠান হলে, শুভ অনুষ্ঠান, মরা বাড়ি বাদে সব বাড়ি, জন্মদিন, অন্নপ্রাশন, সাজ, তারপর হচ্ছে কি বলবো, গেট টুগেদার পার্টি, যে কোনো শুভ অনুষ্ঠান।
আচ্ছা, আর বলছি পয়সা কত না?
পয়সা যে মোটামুটি আজকে দুজন আসি, দুজন আসলে আড়াই হাজার টাকা নিই, ঠিক আছে?
আচ্ছা,
আর একজন আসলে দুটো ক্যারেক্টার করলে দেড় দু হাজার টাকা নিই।
ঘোরাতে যাচ্ছে। দাদা কেমন আছো বলো?
ভীষণ ভালো আছি। আজকে এই বাগুইআটিতে এসছি রিসেপশনে, আমার শালির রিসেপশনে।
হ্যাঁ,
তোমরা এখানে উপস্থিত হয়েছো, ভীষণ ভালো লাগছে এবং ভীষণ আপন মনে হচ্ছে, এটাই হচ্ছে সব থেকে ভালো লাগছে।
আর কালকে সেদিনকে যে চলে গিয়েছিলাম রাগ করোনি তো?
দেখো আমাদের সঙ্গে, আমার সঙ্গে তোমরা একদম মানে দু নম্বরই করেছো, এটুকু আমি বলতে পারি। কারণ তোমরা আসলে তোমরা অনুষ্ঠানে এসেও না খেয়ে চলে গেছো রাত্রিবেলা, এটা হচ্ছে খুব খারাপ লেগেছে।
দু নম্বরই করিনি, দু নম্বরই করিনি। এই যে তুমি যখন আমাকে বললে না এই হাতটা ধরে এরকম ভাবে যে তোমরা যাবে না, তোমরা কিন্তু খাওয়া দাওয়া করে যাবে, ওইখানে এই মনের মধ্যে তুমি মানে কি বলবো অনেক অনেক ভালো লেগেছে, আর কি বলবো।
না না সে তো ঠিক আছে, কিন্তু খেলে তো না, এটাই হচ্ছে সব থেকে, খেলে তো না।
কিন্তু এই জন্য তো আজকে দৌড়ে এলাম যাতে আর না রাগটা যাতে না থাকে।
আর একটা সারপ্রাইজ দেবো আর কিছুক্ষণের মধ্যেই, আমাদের প্রাণপ্রিয় ছোট ভাইজান আর কিছুক্ষণের মধ্যে ঢুকছে, এটুকু
কেমন আছো বলো? ভালো আছো তো? কালকের থেকে ভালো আছো তো? এই ছেলেটার বিয়ে হচ্ছে, তো এই ছেলেটা কি ভালো থাকবে না কি হবে জানি না আমরা। তো পিকচার এখনো বাকি, সবাই পিকচার আজকে রিলিজ হয়েছে। তো এই হচ্ছে ছেলে আর এই হচ্ছে মেয়ে, আজকে রিসেপশন। তো অনেকটাই মজা হতে চলেছে। এটার কিছুদিন পরে কষ্ট হতে চলেছে, মনের মধ্যে হবে অনেক কিছু বোঝা, দায়িত্ব নিতে হবে। তো একটু তোমরা দুজনা দুয়া আশীর্বাদ করে দাও যাতে ভালো থাকে।
ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা শুভ কামনা করি ওনাদের, মানে সুখের জীবন কাটুক, ভালোভাবে থাকুক।
তুমি বিয়ে করেছো?
আমি এখনো করিনি বলে বলতে পারছি।
তুমি তুমি বিয়ে করেছো?
আমি মেয়ে দেখা চলছে।
হ্যাঁ না আটকাচ্ছে মানে। কেমন আছো? ভালো আছো?
লেট হলো কেন? কখন থেকে ওয়েট করছি।
ভালো আছেন?
হ্যাঁ
কি গো, এখানেও তোমরা সব ভালো আছে?
কি করে খবর পাই
ভালো আছে তো?
হ্যাঁ শহরে যাবো না, এখানে কোথায়?
আমার
আচ্ছা ভালো,
জগৎপুরে ভাটরা থেকে আসি মাছ আমবাগানে গিয়েছিলেন তো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে,
ওখানে বাড়ি আমাদের। এই জায়গায় বাড়ি বাগানে দিকে।
ভালো থাকবেন।
সব একসাথে
এখানে।
একবার মুখটা দেখো, একবার মুখটা দেখো ভাইজান, মুখটা একবার দেখো। হ্যাঁ, একটা জিনিস বুঝতে পারবে, দেখো একটা জিনিস বুঝতে পারবে। আরে মুখটা খোলো ভাইজানকে দেখাও, মুখটা একবার দেখাও প্লিজ, দেখাও। বুঝতে পারলে?
দাদা, তোমার দাদা। আরে দাদা তো তোমার।
ভালো আছে? হ্যাঁ।
এই ছবি তুলতো
এই তো ওই ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে ফোকাস।
আইএসএফ করার জন্য বাড়িতে বোম। ডোনা
একটুখানি এগিয়ে আসতে হবে। আর শালির তো বিয়ে হয়ে গেল, কষ্ট হচ্ছে না?
জামাইবাবু মানে শালি বিয়ে গেছে, পরে কান্না করবে।
হ্যাঁ,
শালি বিয়ের পর জামাই কান্না করবে।
সেটা
না, আমি খুশি, একটা বোঝা ছিল, বোঝাটা হালকা হয়ে গেল।
তুমি বোঝা ছিলে?
আমি বোঝা ছিলাম,
কিসের বোঝা?
এটা হচ্ছে ভালোবাসার বোঝা।
ভালোবাসার বোঝা ছিল, বোঝাটা হালকা করে নিয়েছে।
হালকা করেছি আমার।
ফাইনালি আমরা খাওয়া দাওয়া করে এখন বাড়ি ফিরছি। তো রাত হয়ে গেছে অনেকটা, এখন বাজে সাড়ে বারোটা, পৌনে একটা মতো হয়ে গেছে। ঘড়িতে আমি এখন দেখতে পাচ্ছি না, যেহেতু মোবাইল অন করে দিয়েছি। তো প্রায় একটা বাজতে যায়। তো এখন আমরা যাচ্ছি এইভাবে। আর তার মধ্যে এই ভাইটাকে দেখতে পাচ্ছ, এই ভাইটা গাড়িতে তেল আছে, গাড়ি ঠিক আছে, বাট গাড়ির চেনটা খারাপ হয়ে গেছে। তারপরে আমাদের হচ্ছে এই যে আমার দোস্ত, আমার পিয়ারে লাল, আমরা বেরিয়ে যাচ্ছিলাম, ভাই আমার দাঁড়ালো, বলে ভাই তুমি কি করে যাবে, ভাইটাকে হেল্প করছে, যে পা দিয়ে আছে ওখানে। তো দেখো ভাঙড়বাসী, দেখো ভাঙড়বাসী, তোমাদের এই জন্যই ভালোবাসি, তোমাদের এইসব কাজ কারবারের জন্য। কিন্তু আজকে বিয়ে বাড়িতে গিয়ে একটা কাণ্ড ঘটেছে, সেটা কি বলবো? না, সেটা বলার দরকার নেই, সেটা পরে কখনো বলবো। তো চলো।